একদম অব্যাহতি রাজনীতি থেকে এবং আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমি কোনো দলীয় পদে নাই, কোন দলীয় পদে নাই, রাজনীতি থেকে চিরতরে অব্যাহতি। অব্যাহতি নিয়েছি, আপনারা বলতে পারেন আজকে থেকে অব্যাহতি, আর রাজনীতি করবো না। কারাগার থেকে কারাগার থেকে রাজনীতি আর করবো না। এই দেশে রাজনীতি।
আব্বাসী, আমি তোমাকে বল
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা, একটা কথা আছে, মায়ের উপর ওষুধ নাই, আর সাপ নাকি মরে সোজা হয়। সাপ যতদিন পর্যন্ত বাঘ জীবিত থাকে ততদিন পর্যন্ত সে সোজা হয়ে চলতে পারে না, যখন থাকে পেঁচিয়েই থাকে, যখন চলে ও আঁকা বাঁকায় চলে, আর যখন মরে যায় তখন সোজা হয়ে যায়। তো এই লোকটার নাম হচ্ছে কামাল মজুমদার। কামাল মজুমদার হাসিনার মন্ত্রী। এই লোকটা যখন বাইরে ছিল, এই বুইরা খাড়াস, এরকম বুইরা বয়সে সে কি পরিমাণ দুষ্ট পর্যায়ের ছিল। আর আওয়ামী লীগেরা যে মানুষ নাকি এরা অন্য কিছু, যেই জন্য মানুষে বলতো যে তুই মানুষ নাকি আওয়ামী লীগ, এটা আপনারা জানেন। তো এখন সে বলতেছে কারাগার থেকে সে অব্যাহতি নিতেছে, সে আর রাজনীতি করবে না। তো আসেন, তার এই বেশ কিছুদিন আগে, খুব বেশি দিন আগে না, কিছুদিন আগে তার একটা বক্তব্য, আমরা এই তার এই বক্তব্যটা একটু শুনে আসি। আসেন, তার একটু আরেকটা বক্তব্য শুনে আসি।
দু চারটাকে ধরে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আর এরা কারসাজি করবে না। দু চারটাকে ধরে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আর এরা কারসাজি করবে না। আজকে দেশ যখন বিশ্ব উন্নয়নের রোল মডেল, সারা বিশ্ব যখন জননেত্রী শেখ হাসিনার গুণগান গাইছে, সেই মুহূর্তে আবার তারা অগ্নি সন্ত্রাস করে মানুষ হত্যা করে আবার তারা এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আমরা পরিষ্কার ভাষা বলে দিতে চাই, আপনাদের সেই অগ্নি সন্ত্রাস থেকে শুরু করে আপনাদের বিভিন্ন ধ্বংসাত্মক কর্মকাণ্ড যদি আপনারা করেন, আপনাদের হাত ভেঙে দেওয়া হবে এবং আমরা জনগণকে নিয়ে আপনাদের এই ধরনের নৈরাজ্যকর অবস্থার আমরা মোকাবিলা করব।
হাত ভেঙে দিবে।
আজকে দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমি মনে করি বঙ্গবন্ধু সরকারের আমলে এরা তাদের নৌকা ডুবে দিয়ে পাটের গুদামে আগুন।
দিয়ে এরা সেদিনকে নৈরাজ্য সৃষ্টি করেছিল। আজকে বিএনপি জামাত এই বাজারে খাদ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করে সেই ধরনের নৈরাজ্য আজকে তারা আবার করছে। কাজেই এদেরকে আমাদের প্রতিহত করতে হবে। যুবলীগের ভাইরা, আপনারা যারা রয়েছেন, তারা সিন্ডিকেট করে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে। জনগণ
দেখেন, দুই চারটাকে হাত ভেঙে দিলে সব ঠিক হয়ে যাবে এরকম বলতেছে। এটা খুব বেশি দিন আগের কথা না, এই অল্প কিছুদিন আগে, এই হাসিনা পালিয়ে যাওয়ার কিছুদিন আগে বক্তব্য দিয়েছিল। এবং সে দেখেন পুলিশকে না বলে, আইন শৃঙ্খলা বাহিনীকে না বলে যুবলীগদেরকে সিন্ডিকেট করে তারা এটা খুঁজে বের করবে এবং তারা বিচার করবে। এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছিল তার, এত ক্ষমতা ছিল তার, এত পাওয়ার ছিল তার, দুই চারটাকে ধরে হাত ভেঙে দিবে। সে এই কথাও বলে নাই যে আমাদের দেশের প্রশাসন আপনারা দেখেন আজকে কি নতুন করে কোনো খাদ্য সংকট তৈরি করা হচ্ছে কিনা, দেশে পর্যাপ্ত পরিমাণ খাদ্য থাকার পরেও খাদ্য সংকট তৈরি করে আমাদের দেশে কৃত্রিম খাদ্য সংকট তৈরি করে একটা মানুষকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, এই ধরনের কথা বলে নাই। কিন্তু সে বলতেছিল বিএনপি জামাতের দুই চারটার ধরে হাত ভেঙে দিলেই তাহলে ঠিক হয়ে যাবে। আর তারা সে ছাত্রলীগ যুবলীগকে সে এই ব্যবস্থা গ্রহণ করার জন্য বলতেছে। এত বড় এত বড় নমরুদ, এত বড় ফেরাউন। আজকে এই নমরুদ, এই ফেরাউন বলতেছে সে রাজনীতি থেকে অব্যাহতি নিবে, সে রাজনীতি করবে না, সে বিএন সে সে লীগের কোনো সাধারণ পদেও নাই।
অস্ত্র থেকে শুরু করে তরি তরকারি, মাছ মাংস সব কিছু আমরা স্বয়ংসম্পূর্ণ।
হুম,
তারপরে অবস্থা কেন? এদের বিরুদ্ধে আমাদের নামতে হবে জনগণকে সাথে নিয়ে। যারা এই ধরনের সিন্ডিকেট করে প্রয়োজনে আইন পাশ করে এদের মৃত্যুদণ্ড যাতে ব্যবস্থা হয় সেই দিকেও আমাদের নজর দিতে হবে। যদি দু চারটাকে ধরে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আর এরা কারসাজি করবে না। আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশ আজকে উন্নয়নের রোল মডেল।
উন্নয়নের রোল মডেল,
আমরা পদ্মা সেতু করেছি, মেট্রো রেল করেছি, কর্ণফুলী টানেল করেছি, আমরা স্যাটেলাইট নিক্ষেপ করেছি। এক কথায় বাংলাদেশ আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্বার গতিতে এগিয়ে চলছে।
স্যাটেলাইট,
আজকে বিনামূল্যে আটচল্লিশ কোটি বই বিতরণ করা হচ্ছে, যেটা বিশ্বের ইতিহাসের মধ্যে। এরা উন্নয়ন চায় না, এরা দেশকে ধ্বংস করতে চায়, এরা পাকিস্তানের দালাল, এদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে।
পাকিস্তানের দালাল, দেশ থেকে বিতাড়িত করবে।
আমরা শান্তিপূর্ণভাবে তাদের বিতাড়িত করতে চাই, ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে।
এদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, এদেরকে উচিত শিক্ষা দিবে।
মিথ্যুক,
আজকে মির্জা ফখরুল সে পাকিস্তানের কথা বলেন, পাকিস্তান ভালোভাবে চলছে।
চরম মিথ্যুক। পাকিস্তান, পাকিস্তান,
আজকে পাকিস্তানের অবস্থা আরো করুণ। ইমরান খান বলেছেন পাকিস্তানে বাঙালিদের উপর পূর্ব পাকিস্তানে যে নির্যাতন হয়েছে, আজকে পাকিস্তান সে নির্যাতন করছে। পাকিস্তান আবারও ভেঙে যেতে পারে। আর আমাদের মির্জা ফখরুল সাহেব, আপনার বাবা ছিল রাজাকার, জিয়াউর রহমানকে ধরে আপনার বাবাকে রক্ষা করেছেন। আমরা বলতে চাই ফখরুল সাহেব, আপনারা পাকিস্তানে চলে যান, সেখানে সুখে শান্তিতে বসবাস করেন।
পাকিস্তানে চলে যান। শুনতে পারলেন? এই জালেম, এত বড় জালেম, যারা এইভাবে মানুষকে কথা বলেছে পাকিস্তানে যাওয়ার জন্য হাত ভেঙে দিবে এরকম কিছু বলেছে, আর আজকে সেই সাপ সোজা হয়ে গেছে, আর রাজনীতি করবে না। এটাই হচ্ছে মায়ের উপর ওষুধ নাই, এটাই হচ্ছে মা সাপ মরলে সোজা হয়। তো এই জন্য এখনও যেগুলা এই ধরনের, তবে এখান থেকে শিক্ষা নিতে হবে। যারা সামনে রাজনীতি করবেন বা করতেছেন, এইখান থেকে শিক্ষা নেন। এই যে হাসিনা, এই ফেরাউন নমরুদের ক্ষমতার ক্ষমতা কিভাবে ধ্বংস হয়, হাসিনার যে ক্ষমতা, যে হাসিনা পার্লামেন্টে বলেছিল বাংলাদেশ আওয়ামী লীগকে হটাতে পারে, এরকম কোনো ক্ষমতা বাংলাদেশে তৈরি হয় নাই। হাসিনা কিন্তু এটা নিজের শক্তিতে বলে নাই। গ্রামে একটা কথা আছে, খুঁটির জুড়ে বলদ কুদে। তো হাসিনা কিন্তু এটা তার ওই যে ভারতে যে স্বামী আছে, স্বামীর জুড়ে বলেছিল, কিন্তু হাসিনা জানে না তার স্বামীর উপরে স্বামী আছে, তার স্বামীর উপর স্বামী আছে, বাঘের উপর ট্রাক আছে, এটা সে যা বাঘের উপর ট্রাক আছে এটা সে জানে না, যে কারণে সে বলেছিল। আর যারা যখন ক্ষমতায় থাকেন তখন তাদের মাথা ঠিক থাকে না। আর বাংলাদেশের এই বাউন্ন বছরের ইতিহাসে এটাই দেখা গেছে, শুধু ক্ষমতা আর ঔদ্ধত্যপূর্ণ আচরণ, আর মানুষকে বাদ দিয়ে নিজেরা ক্ষমতাকে কিভাবে আঁকড়ে ধরে থাকবে, জনগণের শান্তি শৃঙ্খলা বা দেশের উন্নয়ন বা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এই রকম বিষয়গুলা খেয়াল না করে যেটুকু উন্নয়ন করেছে হাসিনা, এটা হচ্ছে তার নিজের ক্ষমতার জন্য। এইভাবেই দীর্ঘ বাউন্ন বছর পর্যন্ত আমাদের চলে গেছে। তো এই সময় আমাদের নির্দিষ্ট, এই সময় আমাদের সময় এসেছে, এবার ভেবে চিন্তে কাজ করতে হবে। তাই বলতে চাই, যেইটুকু পরিমাণ সংস্কারের দরকার পরিপূর্ণ পরি পরিপূর্ণভাবে সংস্কার হবে, এরপরে নির্বাচন। পরিপূর্ণ সংস্কারের আগে যারা নির্বাচন নির্বাচন করবে, প্রয়োজনে এদেরকেও বয়কট করতে হবে। আগে পরিপূর্ণ সংস্কার হবে, যেন ভবিষ্যতে এইরকম আর এইরকম অমানুষ, এইরকম নরাধম, এইরকম নিকৃষ্ট, এইরকম ফেরাউন, নমরুদ এইরকম স্বৈরাচার আর ভবিষ্যতে তৈরি হতে না পারে, আবারও যেন আমাদের এই দেশের মায়েদের দামাল ছেলেদের রক্ত দিতে না হয়। এই জন্য অবশ্যই এটাই হচ্ছে সেই মোক্ষম সময়, যেই সময় আমাদের পরিপূর্ণ সিদ্ধান্ত, বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার সময়, পরিপূর্ণভাবে এই সময় আমাদের সংস্কারের প্রয়োজন, যাতে ভবিষ্যতে এই দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।